Hi beautiful students, how are you? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অবশ্যই ভালো আছো। আমি আছি মোহাম্মদ আসগর আলী সুমন তোমাদের সাথে। আমি ক্লাস 4 ইংলিশ ফর টুডে বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস তোমাদের সাথে আলোচনা করছি এবং তোমরা অবশ্যই আমার সাথে আছো। আমার YouTube channel English e-Gallery তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছো এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে যাতে প্রত্যেকটা ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। এবং আমি আলোচনা করছি তোমাদের সাথে। So today we will learn about unit 30. আজকে আমরা আলোচনা করব unit 30, months of the year 1, months of the year 1, lesson 1 to 3 আমরা আজকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই সবাই ইংরেজি 12 মাসের নাম সবাই জানো, বাট আমরা যখন ইংরেজি 12 মাসের নাম বলে থাকি তখন আমরা কিন্তু যারা নেটিভ স্পিকার, যারা ইংলিশে থ্রু কথা বলতে পারে এবং যারা বিদেশি ইংলিশে বলে, তারা আসলে আমাদের মতো বলে না, ওরা ওদের মতো করে বলে। আমরা তা আজকে ওদের মতো করে ইংরেজি শিখবো। ওকে, কিভাবে উচ্চারণ করে আমরা সাধারণত বলে থাকি কেমন দেখো, আজকে আমাদের পড়া হচ্ছে লুক, তাকাও, লিসেন, শুনো, অ্যান্ড সে এবং বলো, রিড the পড়ো, the calendar 2025, 2025 সালে একটা ক্যালেন্ডার তোমাদেরকে এখানে দেওয়া আছে এবং এই ক্যালেন্ডারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং নিচে কিছু প্রশ্ন আছে আমাদের, আমরা এই প্রশ্নগুলো আলোচনা করব। ওকে, আমরা সাধারণত বলে থাকি January, February, March, April, May, June, July, August, September, October, November, December. No, it's wrong, এটা ভুল, এটা আমরা এতদিন ভুল উচ্চারণ করেছি। এখন সময় আসছে আমাদের ইংলিশকে সুন্দর করার জন্য, তাই না? আমরা সুন্দরভাবে ইংলিশ বলার জন্য সময় চলে এসেছে। এখন থেকে আমরা সুন্দর ইংলিশ বলবো। সো তোমরা আমার সাথে ঠিক আমি যেভাবে উচ্চারণ করছি আমার সাথে সাথে তোমরা অবশ্যই সেভাবে উচ্চারণ করবে। যেমন এটা হচ্ছে January, January, February, February, March, March, April, April, May, May, June, June, July, July, August, August. আবার অনেকে বলে উগাস্ট, হ্যাঁ উগাস্ট বলা থাকে, August, September, October, November, December. Okay, তোমরা অবশ্যই এইভাবে প্র্যাকটিস করবে। আমি অ্যাগেইন বলতেছি, আবার আমার সাথে প্র্যাকটিস করো। January, February, March, not March, March, April, May, June, July, August, August, September, October, November, December. Okay, not bar, September, October হবে না, সেপ্টেম্বর হবে না, নভেম্বর হবে না, ডিসেম্বর হবে না, হবে কি September, October, November, December. Okay, ঠিক এইভাবে আমরা বাসায় বসে বসে প্র্যাকটিস করব। আমরা নিচে আরো আমরা এটার স্ট্রেচগুলো দেখব যে কোন জায়গায় আমরা স্ট্রেচ চাপ দিয়ে উচ্চারণগুলো করব, লাইক নেটিভ স্পিকার, যারা বিদেশি, যারা ইংলিশে কথা বলে তাদের মতো যাতে আমরা বলতে পারি। ওকে, তোমরা অবশ্যই আমার সাথে সাথে অবশ্যই প্র্যাকটিস করেছো, আমরা আর একবার প্র্যাকটিস করব। সো let's go, আমরা নিচের প্রশ্নগুলো চলে যাচ্ছি। বি বলা হচ্ছে পেয়ার ওয়ার্কস, মানে তোমরা জোড়ায় জোড়ায় কাজ করো। Ask and answer the questions, প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং বলো এবং উত্তর দাও, তাই না? আনসার the questions, উত্তর দাও। ওকে, আমি এই সবগুলো প্রশ্নের উত্তর তোমাদের অন্য জায়গায় লিখে রেখেছি, আমি সেখানে চলে যাচ্ছি এখন তোমাদেরকে নিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আরো তোমাদের সুবিধার্থে তোমাদের জন্য যে আমাদের কোন মাস, মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, এই কোন মাস কত দিনের সেটার জন্য আমি একটা চার্ট তৈরি করে রেখেছি যে জানুয়ারি মাস কত দিনের, ফেব্রুয়ারি মাস কত দিনের, মার্চ কত দিনের, এপ্রিল কত দিনের, মে কত দিনের, আমি এভাবে লিখে রেখেছি। চলো আমরা সেখানে চলে যাচ্ছি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি তোমাদের সুবিধার্থে আমি দেখো আমি এখানে একটা চার্ট তৈরি করে রেখেছি, তোমরা অবশ্যই এটা তোমাদের নোটবুকে, তোমাদের খাতায় রাইট ডাউন করে রাখবে। ওকে, দেখো বলা হচ্ছে জানুয়ারি 31 ডেজ, জানুয়ারি মাস কত দিনের? 31 দিনের। ওকে, মনে রাখার জন্য 31 ডেজ। ফেব্রুয়ারি এটা হচ্ছে 28 ডেজ, এটা 29 দিন হয় যখন লিপ ইয়ার, আমরা এটা দেখব পরবর্তীতে। মার্চ হচ্ছে 31 ডেজ। এপ্রিল হচ্ছে 30 ডেজ। মে হচ্ছে 31 ডেজ। জুন হচ্ছে 30 ডেজ। জুলাই এটা হচ্ছে 31 ডেজ। অগাস্ট আর অগাস্ট এটা হচ্ছে 31 ডেজ। সেপ্টেম্বর এটা হচ্ছে 30 ডেজ। অক্টোবর এটা হচ্ছে 31 ডেজ। নভেম্বর এটা হচ্ছে 30 ডেজ। ডিসেম্বর এটা হচ্ছে 31 ডেজ। ওকে, তোমরা এটা অবশ্যই রাইট ডাউন করে রাখবে তোমাদের খাতায়। হ্যাঁ, ওকে, তোমরা অবশ্যই রাইট ডাউন করে রাখবে তোমাদের খাতায়। এরপরে দেখো আমি তোমাদের জন্য যে প্রশ্নগুলো এখানে আছে সেই প্রশ্নগুলো আনসার সহ এখানে লিখে রেখেছি। বি নাম্বারের বলা হচ্ছে pair work, ask and answer the questions.
জোড়ায় বসে তোমরা জিজ্ঞেস করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও, হ্যাঁ তাই না? এখন দেখো আমরা এখানে এটার উত্তর লিখে রেখেছি। বলেছে how many months are there in a year, are there in a year. এই যে দেখো বলা হচ্ছে how many months are there in a year, এক বছরে কত মাস, এটা তোমরা সবাই জানো। এবার উত্তর হচ্ছে in a year there are 12 months, there are 12 months, এক বছরে 12 মাস। ইন এ ইয়ার এক বছরে, দেয়ার আর আছে কয় মাস, 12 months, 12 মাস। একটি বছরে রয়েছে 12টি মাস। ওকে, এরপরে what month is it now, এখন কোন মাস চলে? এই যে আমি তোমাদের সাথে যখন আলোচনা করছি তুমি তখন ওই মাসের নাম বলতে পারো, বাট ওরা এখানে আনসার দেওয়া হয়েছে এখানে what month is it now, now it is March. যদি হয়ে থাকে এপ্রিল, তুমি এপ্রিল দিবে। তুমি যখন এটা পড়ো, হ্যাঁ, যখন তুমি এটা দেখতেছো তখন তুমি চিন্তা করবে যে এখন কি মাস চলে, তাই না? তুমি যখন আমার ভিডিওটা দেখবে তখন চিন্তা এখন কি মাস চলে। তো বলছে what month is it now, এখন কি মাস? তখন ছিল now it is March, এখন হচ্ছে মার্চ মাস। তারপর what is the name of the next month, তার মানে কি what is the name of the next month, তুমি যেই মাসে আমার এই ভিডিওটা দেখতেছো এর পরবর্তী মাসের নাম কি? এখানে ছিল মার্চ, তাহলে মার্চের পরে কি এপ্রিল, তাহলে বলেছে the name of the next month is April, পরবর্তী মাসের নাম হচ্ছে এপ্রিল, তাই না? পরবর্তী মাসের নাম কি? পরবর্তী মাসের নাম হচ্ছে এপ্রিল। এরপরে দেখো what month name has 3 letters, তিনটা লেটার্স আছে কোন মাসে, কোন কোন মাসে, তাই না? হ্যাঁ, তিনটা লেটার আছে কোন মাসে বলো তো? হ্যাঁ দেখো May has 3 letters, মে মাসে মাত্র তিনটা লেটার্স আছে, MAY, মে। তাহলে May has 3 letters, May has 3 letters, মে মাসে তিনটা লেটার্স আছে। তারপরে how many months name began with the letters J, J দিয়ে কয়টা মাস শুরু হয়েছে, তাই না? এখানে তোমাদেরকে বলা হচ্ছে কতগুলো মাসের নাম জে দিয়ে শুরু হয়েছে, কতগুলো মাসের নাম জে দিয়ে কি শুরু হয়েছে, এটা বলছে তোমাদেরকে যে কতগুলো মাসের নাম জে দিয়ে শুরু হয়েছে। তাহলে আমরা বলতে পারি জে দিয়ে শুরু হয়েছে কোন কোন মাস, আমরা চলে যাই সেখানে আমাদের সেই চার্টটার মধ্যে আমরা দেখি 1 2, 3, 3 months. আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখো এখানে বলছে 3 months name began with the letters J. J দিয়ে তিনটা মাস শুরু হয়েছে। জে দিয়ে কয়টা মাস? 3, 3 মান্থ জে দিয়ে শুরু হয়েছে। এই যে 3 months name বা began with the letters J, J দ্বারা তিনটা মাস শুরু হয়েছে, তিনটি মাস নাম শুরু হয়েছে জে বর্ণ দিয়ে। Okay, now how many months name end with the letters Y? Y দিয়ে কয়টা মাস শেষ হয়েছে আমরা একটু দেখে আসি। ওয়াই দিয়ে কয়টা মাস শেষ হয়েছে? 1, 2, 3, 3, এখানেও তিনটা হবে। তাহলে আমরা একটু দেখি, আনসার হচ্ছে 4। তাহলে আরেকটা কোথায়? 4, ও সরি মেই রয়ে গেছে। 1, 2, 3, 4, এই চারটা মাস ওয়াই দিয়ে শেষ হয়েছে। তাহলে আমাদের উত্তর কি আসবে বলো? এখানে বলা হচ্ছে 4 months name end with the letters Y, চারটা মাসের নামের শেষে ওয়াই বর্ণটি রয়েছে। এটাই বলেছে 4 months name end with the letters Y, চারটি মাসের নামের শেষে ওয়াই বর্ণটি যুক্ত রয়েছে। ওকে, thank you আমার সাথে থাকার জন্য। আমরা চলে যাচ্ছি পরবর্তী আমাদের সি নাম্বারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, সি নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সবার জন্য। যদি তোমরা এই ভিডিওটা, আমার এই ভিডিওটা যদি তো যে কোনো স্টুডেন্টস দেখে থাকো, ক্লাস 3, 4, 5, 1 অথবা 6, 7, 8, 9, 10 যারাই দেখে থাকো, এই সি নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো তোমাদের জন্য বলা হচ্ছে, এখানে দেখো বলা হচ্ছে say the name of the month, এই মাসগুলোর নাম বলো। স্ট্রেচ, চাপ দাও, মানে জোর দিতে বলেছে। The part of the words, ওয়ার্ডের কিছু অংশে, that are in blue colours, যেখানে ব্লু কালার দেওয়া আছে সেখানে চাপ দিয়ে তোমাকে স্ট্রেচ দিয়ে তারপরে বললে দেখবা যে সেটা নেটিভদের মতো, যারা ইংলিশে কথা বলে ঠিক তাদের মতো হবে। এই প্র্যাকটিসটা যদি তুমি বাসায় বসে করো, তুমিও ঠিক লাইক নেটিভদের মতো ইংলিশ এই 12 মাসের নাম বলতে পারবে। দেখো তোমাকে এখানে বলা হচ্ছে জে এ, এটার উপর জোর দিতে বলেছে, এখানে এফ এর উপর জোর দিতে বলেছে, এখানে সম্পূর্ণ প্রত্যেকটা ওয়ার্ডের উপর মানে পুরাটা শব্দের উপরে জোর দিতে বলেছে, এখানে শুধু এ এর উপর জোর দিতে বলেছে।
মে মাসের মধ্যে প্রত্যেকটা, জানুয়ারিতে JA, ফেব্রুয়ারিতে FE এর উপর জোর দিতে বলেছে, মার্চ এর মধ্যে, মার্চে সবগুলোর মধ্যে, এবং এপ্রিলে এ এর মধ্যে, মে এখানে তিনোটা ওয়ার্ডের মধ্যে জোর দিতে বলেছে, পুরো শব্দের মধ্যে, জুন এখানেও পুরো শব্দের মধ্যে, জুলাই এখানে LY এর মধ্যে জোর দিতে বলেছে, অগাস্ট এখানে AU, তাই না, জোর দিতে বলেছে। এরপরে দেখো সেপ্টেম, TM টেম এর উপরে, অক্টো TO টো টোর উপরে, নভেম ভ্যামের উপরে, সিম সিমের উপরে জোর দিতে বলেছে। দেখো লাইক ঠিক আমার মতো করে উচ্চারণ করবে। জানুয়ারি কোথায় জোর দিয়েছি? January, January, February, February, March পুরাটা শব্দে মার্চ, মার্চ, এপ্রিল, স্টেজ কোথায় হয়েছে? এর উপরে, এপ্রিল, এপ্রিল, মে পুরাটা শব্দের উপরে মে, জুন, জুন সবগুলোর উপরে জোর দিতে বলেছে, জুলাই, জুলাই LY এর উপরে জোর দিতে বলেছে, অগাস্ট, অগাস্ট এই এর উপরে জোর দেওয়া হয়েছে, অগাস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বর এই TM এর উপরে জোর দেওয়া হয়েছে, অক্টোবর টো টি ওর উপরে জোর দেওয়া হয়েছে, September, October, November, November VM এর উপর জোর দিয়েছে, ডিসেম্বর, ডিসেম্বর CM এর উপরে জোর দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই বাসায় বসে বসে এইভাবে প্র্যাকটিস করবে। আমি আগেই বলতেছি, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. Okay প্রিয় শিক্ষার্থীবৃন্দ, thank you very much আমার সাথে থাকার জন্য। তোমরা অবশ্যই এই প্রত্যেকটা 12 মাস, প্রত্যেক 12 মাসের নামটা তোমরা খাতায় লিখবে, খাতায় লিখে তোমরা বাসায় বসে বসে ভিডিওটা দেখে দেখে প্র্যাকটিস করবে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Thank you very much for আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।